আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে ইয়েলো কালেকশনে। তো আজকে অনেক সুন্দর সুন্দর নেকলেস কালেকশন দেখাবো। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই নেকলেস সেটের ভিতরে কিন্তু খুব সুন্দর টিকলি আছে, টিকলি আছে, গলার হার আছে, ঝাপটা আছে, গলার হার আছে, কানের দুল আছে।
জাপটা আছে
এই যে টোটাল সেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত আসবে ভাইজান?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা বাজেট থাকলে কিন্তু এটা কিনতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইয়েলো কালেকশন থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটা সরাই ফেলি। এইটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এটার স্টোন কোয়ালিটিটা কতটা বেস্ট। স্টোন কোয়ালিটিটা কিন্তু অনেক নাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। হোয়াইটের সাথে হোয়াইটের সাথে কিন্তু গোল্ডেনের খুব সুন্দর একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কানের দুল, গলার হার, আর এটা হচ্ছে কানের দুল, গলার হার, সীতাহার, আর কি থাকবে এটার সাথে?
নেকলেস টিকলি পাবেন একটা সাথে
একটা টিকলি থাকবে সুন্দর। তো এই যে সুন্দর নেকলেসটা, এটার প্রাইসটা বলে দিচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আমরা এর পরের কালেকশনটা নিয়ে আসবো। এই দেখেন, এটা তো মনে হয় অনেক কিছু না ভাইয়া?
হ্যাঁ,
এটাতে কি কি পাবো? মাথা টায়রা, গলার হার পাবো, সীতাহার পাবো, এটা টোটাল ব্রাইডাল।
এটা তারা পাবেন, সীতাহার পাবেন, হ্যাঁ ফুল ব্রাইডাল।
এক জোড়া দুল পাবো, রতন চূড় পাবো দুইটা, আর পাবো নথ পাবো।
এটা নথ পাবেন,
আচ্ছা, অনেকগুলাতে কিন্তু ঝাপটা থাকতেও পারে, অনেকগুলাতে ঝাপটা থাকে না। এটা যেহেতু মাথা বাটি আছে, এটাতে ঝাপটা নাই।
এটাতে জাপটা নেই।
তো এটার প্রাইসটা হচ্ছে,
এটা পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা বাজেট হলে নিতে পারবেন ইয়েলো কালেকশন থেকে। তো আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা আছে হচ্ছে একটা মাথা পাটি, বা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টায়রা। গলার হারেরটা কিন্তু খুব সুন্দর। অনেকে আছে যে গলায় বসে থাকবে একদম এরকম কণ্ঠচিকের মতো, কণ্ঠহারের মতো, খুব সুন্দর।
অনেক সুন্দর কণ্ঠস্বর।
এটা হচ্ছে আহ খুব সুন্দর একটা হার। এটা হচ্ছে সীতাহার, কানের দুল থাকছে, আর এটা থাকছে দুইটা রতনচূড়, একটা থাকছে হচ্ছে নথ।
নথ থাকছে।
এটার প্রাইসটা বলে দেই, রতনচূড়টা একটু দেখাই দেয়, অনেক সুন্দর।
রতন চূড়টা অনেক সুন্দর। এটা রতন চূড়টা দেখাতে একটু, রতন চূড়টা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর রতন চূড়।
ওয়াও, হাতের মধ্যে এভাবে বসে থাকবে, খুবই সুন্দর। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক নাইস। এই যে দেখেন ভাই, হাত দেন, এই যে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ ভাইয়ার সাথে দেখুন।
বুঝছেন, পুরা বসে দেখে হাতের ভিতরে।
তো এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
রতন চূড়টার দামই আলাদা পনেরোশো টাকা আছে। তো এটা অনেক সুন্দর, তো নিয়ে নিবেন। আর তো আম্বানি কালার, এগুলো থাকে না। নেক্সট
একটু দাঁড়াই দিবেন। হ্যাঁ
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর, কলিজা মেরুন টাইপ, খুবই সুন্দর।
হ্যাঁ, করে দিন।
এটা হচ্ছে মাথার টায়রা আছে, গলার হারটা তো দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস। এটা মূলত ব্রাইডাল। এটা হচ্ছে সীতাহার, কানের দুল আছে, দুটো রতন চূড় আছে আর নথ আছে। এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা বলে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটাও
পঁয়ত্রিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। মাথার টায়রা থাকবে, গলার নেকলেস থাকবে, সীতাহার থাকবে, কানের দুল থাকবে, দুটা রতন চূড় থাকবে, আর থাকবে নথ। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
নেক্সট কালেকশন দেখাবো আমি, এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটাও কিন্তু মাথা পাটি আছে, মাথা পাটি মানে হচ্ছে টায়রা, গলার হার আছে, এটা কিন্তু রেইনবো স্টোন, সাত কালারের রেইনবো স্টোন কিন্তু দেখতে পাচ্ছেন।
হুম,
আর এটা হচ্ছে সীতা, এটা সীতাহার, এটা হচ্ছে কানের দুল। আর এখানে কিন্তু আছে হচ্ছে দুটা রতনচূড় আর আছে একটা নথ। তো এই কালেকশনটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসিংটা আমি একটু বলে দেই, এটা বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকা।
আমি নেক্সট কালেকশন দেখাবো, নেক্সট কালেকশনটা দেখতে হুম নেক্সট কালেকশনটা খুবই সুন্দর। যারা একটু গোল্ডেন বেসের সাথে মেরুন নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। ব্রাইডাল নন ব্রাইডাল সবাই পড়তে পারেন, যার যার বাজেটের উপর ডিপেন্ড করে। এটা তো টায়রা আছে, খুব সুন্দর একটা হার আছে, যে হারটা কিন্তু গলার হার আর সীতাহারের মাঝামাঝি জায়গাটা কিন্তু ব্লক করবে, খুব সুন্দর।
অনেক সুন্দর জিনিস।
সীতাহারটাও খুব সুন্দর, কানের দুল আছে, দুইটা রতনচূড়, একটা নথ। এই যে টোটাল সেটটার প্রাইসটা আমি একটু বলে দেই, এটার প্রাইসটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, এটা অনেক সুন্দর। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটা রেইনবোর আমরা যে একটু আগে দেখাইছি ওটার আরেকটা ভার্সন কালার, ওটা আরেকটা ভার্সন কালার। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটা তো সেম সেম থাকবে, সেম সেম বলতে সেই টায়রা থাকবে, গলার হার থাকবে, সীতা হার থাকবে, কানের দুল থাকবে, রতনচূড় থাকবে দুইটা, একটা নথ থাকবে।
এটাও বাইশশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নথ থাকবে
এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
তো আমি এই সিরিয়ালে যতগুলো, এই সিরিজে যতগুলো কালেকশন ছিল সব দেখিয়ে দিয়েছি। এগুলো কিনতে হলে সরাসরি যদি কিনতে চান তাহলে চলে আসতে পারেন ঢাকা গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেট তিন বাই চার, গাউসিয়া মার্কেট গ্রাউন্ড ফ্লোর, ঢাকার কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই যে রিপন ভাইয়ের এই নাম্বারটায় যোগাযোগ করবেন, আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। এছাড়া একটা মেয়েকে পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে কসমেটিক বলেন, জুয়েলারি বলেন, যা লাগে সবকিছু কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।